জঙ্গল পরিষ্কার করতে গিয়ে যা উদ্ধার হলো তা দেখে চক্ষু চড়ক গাছ সকলের। চুরি করেও শেষ রক্ষা করতে পারলো না। শেষমেশ ঐতিহাসিক রক্ষাকালী মন্দিরে চুরি যাওয়া দানবাক্স উদ্ধার হলো এদিন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, এনা advertising, city light digital production, DG legal India.
Lalgola BDO office সংলগ্ন ঐতিহাসিক রক্ষাকালী মন্দির থেকে চুরি যাওয়া দানবাক্স অবশেষে উদ্ধার করলো পুলিশ। রাজবাড়ির আমবাগানে জঙ্গল সাফ করার সময় ওই দানবাক্সের ভাঙা অংশ পড়ে থাকতে দেখা যায় বেল গাছের নিচে ঘন জঙ্গলের মধ্যে। লালগোলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই পরিষ্কার অভিযানের সময় উদ্ধার হয় দানবাক্সটি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ এবং এসে চুরি যাওয়া দানবাক্সটি উদ্ধার করে নিয়ে যায়।
কিভাবে পাওয়া গেল?
এই বিষয়ে বলতে গেলে প্রথমে আগে প্রধানকে কৃতজ্ঞতা জানাবো, কারণ প্রধানের পরিচালনায় এই যে জঙ্গল সাফাই অভিযান যে উনি যে করছেন, আর আমাদের মন্দিরের পাশে একটা বেলগাছের তলায় ওখানে দানপেটিটা পাওয়া গেছে। পুলিশ এসেছিলেন, আমি ছিলাম ওখানে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে এই মন্দিরের দানপেটি কি এটা? আমি বলেছি হ্যাঁ এটা। এই মন্দিরের সঙ্গে আমার 15-16 বছরের সঙ্গে সম্পর্ক, আসা যাওয়া আছে। মন্দিরের সমস্ত পুজোতে আমি থাকি। উনি আমার সইও নিয়ে গেছেন, আমি সইও করেছি সাক্ষী হিসাবে। বাস এখন পুলিশের উপর ভরসা, পুলিশ যতদূর এখন কতদূর কী করছে। আমরা বড় দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে যাতে একটু দেখে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম তপু দাস, বাড়ি রাজগুরুপাড়া, এই মন্দিরের পেছনে।
আপনার খবর, আপনার ভিশন।